নমস্কার। যারা যারা আমার এই অনুষ্ঠানটা দেখছেন প্রত্যেককে জানাই আমার আন্তরিক অভিনন্দন। কেমন যাবে দু হাজার চব্বিশ সালে এপ্রিল মাস? এই দ্ব্যর্থক প্রকৃতি অগ্নিকারক রাশি ধনু, বৃহস্পতি অধিপতি রাশি কিরকম যেতে পারে, এদের স্বভাব চরিত্র বা এর বিষয়ে কিছু খারাপ কিছু পাওয়া যায় না, কিন্তু এদের একটি গ্রহ নক্ষত্র আছে মূলা। এদের এই মূলা নক্ষত্র জাতক জাতিকাদের সম্পর্কে অনেক খারাপ খবর পাওয়া যায়, কুৎসিত খবর পাওয়া যায়, কিন্তু বাকি টোটাল আপনার রাশি হিসেবে বৃহস্পতির এই জাতক বা জাতিকারা সৎ, গম্ভীর, শিক্ষিত, ভদ্র, নম্র, দেখতে সুন্দর, স্মার্ট, কথায় বার্তায় ভীষণ ভালো হয়। এদের প্রকৃতিগত রূপ দেখে ভেতরটাকে ধরা খুব মুশকিল হয়ে যায়। কিন্তু এদের একটা বিরাট খারাপ জিনিস আছে, এরা প্রকৃতিগত দ্ব্যর্থক। এই অগ্নিকারক দ্ব্যর্থক কখনো পুড়ে ঠান্ডা করে দিচ্ছে, কখনো হঠাৎ একেবারে তলিয়ে যাচ্ছে মাটিতে, নিজেকে ভাসিয়ে দিচ্ছে। এই প্রকৃতি এটার মধ্যে এদের মধ্যে ভীষণ অনুপাত বিরাজমান। এই দ্ব্যর্থক প্রকৃতি এদের একটা প্রচন্ড রকম ক্ষতি করে দেয়। তা কেমন যাবে সেই সময় বলতে গেলে বলি, বর্তমান সৌরমণ্ডলের অবস্থাটা কেমন। এই ধনুরাশির তৃতীয় গৃহে বসে আছেন ধনাধিপতি মঙ্গল এবং শয্যাক্ষেত্রাধিপতি বা ব্যয়াধিপতি বসে আছেন তৃতীয় গৃহে, সহজ ভাব। এবং চতুর্থ কেন্দ্রে রবি, শুক্র এবং রাহু একসঙ্গে বসে আছে, এটা কেন্দ্রস্থান বলা হয়। পঞ্চম গৃহে কে আছেন, এটা একটা বিরাট আমাদের মানে সৌরমণ্ডলের মধ্যে বা রাশি একটা পক্ষে এটা বিরাট ফ্যাক্টর। মূল ত্রিকোণটায় অর্থাৎ পঞ্চম গৃহটা, এখান থেকে শিক্ষা, স্মৃতি, বিভিন্ন রকম জীবন আমরা এখানে ধরি। এখানে এইখানটায় বসে আছে বুধ এবং বৃহস্পতি একসঙ্গে, অর্থাৎ এখানে বুধ শুভত্ব আকার ধারণ করেছেন, এই রাষ্ট্রাধিপতির অধিপতি বৃহস্পতি এবং এনার মানে ত্রিকোণ মানে কেন্দ্রপতিও এই বৃহস্পতি।
মানে কেন্দ্রপতিও বলতে পারেন, রাষ্ট্রাধিপতিও বলতে পারেন, বসে আছেন মূল ত্রিকোণে। দুটো দিক থেকে এটা একটা শুভত্ব আকার ধারণ করেছে। অর্থাৎ কেন্দ্রপতি যখন মানে মূল ত্রিকোণে থাকে ভীষণ শুভ আকার ধারণ করে, এবং এই রাষ্ট্রাধিপতি মূল ত্রিকোণ থাকে ভীষণ শুভত্ব আকার ধারণ করে। তো বৃহস্পতি এই মাসটা এদের পক্ষে একটা ভীষণ শুভকর হতে চলেছে। এবং কর্মক্ষেত্র দশম গৃহে বসে আছেন কেতু। এই কেতু আমাদের কর্ম দেয়, কি কি ধরনের কর্ম দেয়, কোন কর্মে কেতু উন্নতি করে এবং কতটা ভালো পরিমাণে আসে, শুধু দশম গৃহ কর্ম নয়, এটা পিতৃগৃহপতিও, সমস্ত বিষয়ে আসবো। বলার আগে বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আর যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে অল নোটিফিকেশনে অন করে দেবেন। এই রাশি বৃহস্পতি সহজভাবে শনি এবং মঙ্গল কিছুটা হলেও একে বিক্ষিপ্ত করে দিচ্ছে এই মুহূর্তে। হঠাৎ থেকে থেকে তাদের এদের মধ্যে এক ক্রোধ জন্মায়, একরাশি ভাব, কেউ কিছু বললে মুখের ওপরে চট করে কিছু বলে দেয়া, এদের মধ্যে কিন্তু একটা প্রবণতা সৃষ্টি হয়ে রয়েছে। এবার যদি বলেন যাই কেন্দ্রেতে, মানে আমরা এই রাগটাকে ছেড়ে দিয়ে বা চলে যাই আমাদের মানে কেন্দ্র গৃহ, অর্থাৎ চতুর্থ গৃহ সুখস্থান। সুখস্থানে বসে আছেন রবি, শুক্র এবং রাহু একসঙ্গে। রবি কিন্তু আগামী চোদ্দই এপ্রিল চলে যাবে তার পঞ্চম গৃহে বৃহস্পতির সঙ্গে এক হয়ে থাকবে। এই চতুর্থ ভাব ক্ষেত্রে যখন কোনো পাপগ্রহ থাকে সে শুভত্ব আকার ধারণ করে। অর্থাৎ এই ক্ষেত্রে রবি এবং রাহু কোনো প্রকার শুভত্ব আকার ধারণ করছে না, কিন্তু যেহেতু শুক্র রয়েছে, শুক্রর যাবতীয় ক্ষেত্রগুণ এদের পক্ষে এটা নিষ্ফল হয়ে থাকছে। অর্থাৎ যারা শুক্র জাতীয় কোনো কর্ম করে থাকেন বা যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু একটুখানি হলেও প্রতিকূলতা থাকছে। এবার পঞ্চম গৃহ থেকে যেহেতু আপনার বৃহস্পতির অবস্থান, সেহেতু এই পঞ্চম গৃহ থেকে শিক্ষা সংক্রান্ত বিষয়, স্মৃতিশক্তিমূলক কোনো বিদ্যা, এবং যদি আপনি ডাক্তারি পড়ে থাকেন, হয়তো ডাক্তারি এখন পড়ছেন, কিংবা কোনো ব্যারিস্টারি বা ওকালতি, এই এইসব রাশির ক্ষেত্রে যেগুলো সাধারণত হয়ে থাকে, তাহলে কিন্তু এটা আপনার পক্ষে ভীষণ শুভকারক। এবং এটা একটু একগুয়ে জেদি প্রকৃতির হয়, সহজে ভাঙে না, অদমনীয় মনোভাবের জন্য এরা প্রায়শই দেখা যায় এরা ব্যবসা ক্ষেত্রে লিপ্ত হয়, বিশেষ করে পারিবারিক শিল্পে। যদি পারিবারিক কোনো শিল্প থেকে থাকে আপনার বস্ত্র দোকান কিংবা লৌহ কারবারি, তৈলজাতক দ্রব্য, খাদ্য সামগ্রী, হোটেল বা কোনো সাপ্লাই এজেন্সি, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে এই বছর যারা ব্যবসায়িক এই ধরনের কারবার করছেন তাদের কিন্তু এই মাসটাতে একটা শুভত্ব আকার ধারণ করছে এই বর্তমান সৌরমণ্ডল। অর্থাৎ আপনার রাশির ওপরে এই প্রবণতা রয়েছে, কিন্তু আপনার জন্মকালীন রাশি কিভাবে ছিল, আপনার লগ্নের অবস্থানটা কেমন, আপনি কোন নক্ষত্রে জন্ম করেছেন, বর্তমানে আপনার কিসের দশা, এই সব কিন্তু যোগ করতে হয় এই বর্তমান পরিস্থিতির ওপরে। আমরা যেটা বলি রাশির ওপরে বর্তমান সৌরমণ্ডলের প্রবণতাটাকে আমরা তুলে ধরি। আমরা যখন বলি লটারি পাবেন, রাজযোগ এ বলি, এগুলো বর্তমান পরিস্থিতিটা। অর্থাৎ আপনি যদি এই কর্মগুলো করে থাকেন বা করছেন, তখন কিন্তু আপনাদের এই প্রবণতাটা শুভ থেকে অতি শুভত্ব আকার ধারণ করবে। তখন আমরা তাকে বলি লটারি প্রাপ্তি বা রাজযোগ, এই সমস্ত কথা আমরা বলি। তা আবার ধরে নেবেন না যে হলেই আমি পেলাম, কেন আমি পেলাম না, এটা কিন্তু বলা খুব সহজ ভাব নয়। এবার চলে আসবো চোদ্দ তারিখের পর যখন রবি আপনার পঞ্চম গৃহে বাস করবে বা প্রবেশ করছেন, তখন আপনার কেমন থাকতে পারে। পঞ্চম ক্ষেত্রটা যেমন শিক্ষা, স্মৃতিশক্তি, তেমনি আবার এই পঞ্চম গৃহ থেকে পুত্রভাবকেও ধরা হয়। অর্থাৎ আপনার সন্তানদের নিয়ে কিন্তু কিছুটা জটিলতা থাকতে পারে আপনাদের ওপরে। এবার বলবো দশম গৃহে কেতু, দশম কর্মাধিপতি, এই দশম ক্ষেত্রে কেতু বসে আছে, এটা খুব শুভত্ব আকার ধারণ করেছে। এটা আবার তার নিজের ঘর কেতুর, এই বুধ গৃহে কেতু বসে রয়েছে। এই কেতুটা আপনাদের যতটা সাপোর্ট করছেন, কিন্তু আপনার পিতৃপক্ষে, পিতৃত্বের জন্যে কিন্তু এই কেতুটা খুব শুভ কারক নয়। আপনার মানে পিতা কোনো অসুখে ভুক্তভোগী হতে পারে, তার কোনো অপারেশন হতে পারে, বা তিনি কোনো জটিল রোগে আক্রান্ত হতে পারেন। এবারে আসবো আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে। শরীর স্বাস্থ্য বিষয় নিয়ে আপনাদের কোনো রকম বাধা হবার কারণ নেই, কারণ দ্বিতীয়াধিপতি, সরি মাফ করবেন, আপনাদের মানে শয্যাধিপতি এবং পঞ্চমাধিপতি মঙ্গল মানে সহজ ভাবাধিপতিকে নিয়ে একসঙ্গে সহজ ক্ষেত্রেই বসে রয়েছে। অর্থাৎ এই মঙ্গলের কারণে আপনাদের কিন্তু কোনো রকম শারীরিক রোগ ব্যাধি হওয়ার কারণ নেই। যদি কোনো পুরনো রোগ থেকে থাকে জটিল অবস্থায়, সেটাও হয়তো অপারেশন অর্থাৎ সার্জারি যার মাধ্যমে হয়তো আপনাদের সুস্থ করে দিতে পারে। তবে সেটা মনে করবেন না এই গ্রহটার জন্য এটা হলো, এটা কোনো পুরনো ব্যাধি আপনার নিরাময় হলো, এটাকে আপনারা মনে করে নেবেন। এবার আসবো আপনাদের শিক্ষা দীক্ষা। অর্থাৎ প্রথমে বললাম মূল ত্রিকোণ যখন বৃহস্পতি বসে থাকে তখন শিক্ষা বিষয় নিয়ে তাদের কোনো চিন্তা করতে নেই, কেন স্মৃতিশক্তি এতটাই প্রবল প্রবল থেকে প্রবলতা হয়ে যায়, তখন কিন্তু আপনাদের এই শিক্ষা ক্ষেত্রে কোনো বাধা থাকে না। এবারে আপনাদের কর্ম, কি ধরনের চাকরি যাদের করছেন তা চাকরিতে প্রমোশন পেতে পারেন। যারা ব্যবসা বললাম কি যেসব ক্ষেত্রে ব্যবসা করছেন এই ক্ষেত্রে আপনাদের উন্নতি হতে পারে। এবারে আসবো আপনাদের প্রেম বিষয় বা বিবাহ সংক্রান্ত। প্রেম বিষয় নিয়ে বলতে গেলে আমাদের সপ্তম ক্ষেত্রে আধিপতি করতে হয়। এই সপ্তমাধিপতি আমাদের মূল ত্রিকোণে বৃহস্পতিকে বসে আছে। এবছর যারা প্রেম করছেন বা বিবাহ উপযুক্তা উপযুক্ত তাদের বিবাহ হতে পারে অনায়াসেই। এবং যদি প্রেম বিষয়ে কিছু মনোমালিন্য হতে থাকে তাহলে অবশ্যই সেটা দূরীভূত হবে এবং আপনারা সেই বিষয় শোভাতেও আর শুভ লাভ করবেন।
সুখে থাকুক, ভালোভাবে কাটুক আপনাদের এই মাসটা, এই কামনা নিয়েই শেষ করব আজকের এই অনুষ্ঠান। ফিরে আসবো অন্য কোনো এপিসোডে অন্য কোনো রাশি বিষয়ে। আজকের মতো শেষ করলাম, নমস্কার।